নমস্কার। প্রশ্ন হচ্ছে, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ঠিকঠাকভাবে কাজ করতে পেরেছে বলেই এই সাফল্য এলো? প্রশ্ন এটাও তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এরকম সাফল্য কবে পাবে? কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে স্বামী স্ত্রী দুজনেই চেয়েছিলেন দেশ ছেড়ে পালিয়ে যেতে, কিন্তু তার আগেই ইডির জালে তিন হাজার পাঁচশো আটান্ন কোটি টাকার কেলেঙ্কারির মূল হোতা সুখবিন্দর সিং এবং ডিম্পল খারুর। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। ed সূত্রে খবর, তারা দুজনই দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন। তাদের নামেও লুক আউট সার্কুলার ছিল। তাই তাদের প্রথমে বিমানবন্দরে আটক করা হয়, পরে তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়। এবার ইডির তদন্তে উঠে এলো বিস্ফোরক তথ্য। ed সূত্রে খবর, হাজার হাজার কোটি টাকা তারা দুজনেই বিদেশে পাচার করত। তাদের সাথে জড়িত আছে ভুয়েনো মার্কেটিং সার্ভিসেস লিমিটেড এবং সহযোগী কোম্পানিগুলো। কিভাবে তারা বিদেশে টাকা পাচার করত আর কেউ কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইতিমধ্যেই জলন্ধরের আদালত তদন্তের জন্য উভয় অভিযুক্তকে ed হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। ed আরও জানিয়েছে, বেছে বেছে শিকার ধরত সুখবিন্দর সিং এবং ডিম্পল খারু। অনলাইনে বিনিয়োগকারীদের রীতিমতো প্রলোভন দেখিয়ে ফাঁসানো হতো। কোনো বিনিয়োগকারী তাদের ফাঁদে পা দিলেই সর্বশান্ত হতো। তাদের অনলাইনে বিক্রয় এবং লিজ ব্যাংক এসএলবি নামের একটি ভুয়ো সংস্থাও ছিল। এই সংস্থার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নিত তারা। এছাড়াও অভিযুক্তরা অনলাইনে ক্লাউড পার্টিকেল টেকনোলজি নামে ভুয়ো বিনিয়োগ সংস্থাও খুলেছিল। এই ভুয়ো বিনিয়োগ সংস্থার নামে বিনিয়োগকারীদের কাছ থেকে প্রায় তিন হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা সংগ্রহ করা হয়েছিল। এই টাকা অবাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল।